Good morning everyone, welcome back to my channel. আরামবাগে এক ফোঁটাও শীত নেই, মা শুধুই শীত শীত করছে। মাকে প্যাক করে যদি আমাদের সোনারগাঁওতে নিয়ে যায় না, তখন বুঝবে আসল শীতটা কি। এখানে কিচ্ছু শীত নেই, দেখতে পাচ্ছেন এইটা পরেই কাল থেকে আমি বসে আছি, এক ফোঁটাও শীত নেই। তোমাদের তো শীত লাগবেই না, সারাক্ষণ এত ছুটে ছুটে যাচ্ছ।
আজকে তো শীতই নাই।
আজকে শীত নেই, তুমি এই মোটা উইন্ডচিটারটাকে পরে তাহলে ঘুরছো কেন? শীত নেই তো।
সাইকেলে তো হাওয়া লাগে না।
এই যে পিউয়ের জন্মগত রোগ, সব জামা কাপড় খুলে দেখছে, ওর কোনো জামা কাপড়ই নেই। যতই জামা কাপড় কিনুক না কেন মনে হয় যেন ওর জামা কাপড় নেই। এই যে সব দেখছে টেনে টুনে রেগে মেগে। কিছু চুড়িদার তুই আনিস নি, চিন্তা নেই, উঠে পড়। আমার চুড়িদার পরবি, হল হল লপ লপ করবে। এই যে মায়ের সকালবেলার রুটিন হচ্ছে কুটনো কাটার পরে এখানে রোদেটায় বসে ইয়ে করবে, তেল মাখা।
তেল মাখা।
কিন্তু রোদ এখনো সেরকম আসেনি আজকে।
হ্যাঁ, আসেনি, চলে গেল বেড়ে।
ও,
একদিন 8টা থেকে 7:45 থেকে আসে।
কিন্তু সবাই হিমাদ্রি আর পিউরা সব ঘুমোচ্ছিল বলে মা আসতে পারেনি।
হ্যাঁ।
তোকে দেখতে চাই।
সকাল সকাল আমি আর পিউ বেরিয়েছি। পিউ সবসময় সিন্ড্রেলা সেজে বেরোয়। এই দেখুন, এই হচ্ছে ওর ড্রেস, বাজার যাচ্ছে এটা পরে, এটা পরে বাজার যাচ্ছে।
আমি কিছু আনিনি, আমি কিছু আনিনি। এই
পিউয়ের নাকি গরম লাগছে। আর আমাকে এক ফোঁটা ঠান্ডা নেই। এই সম্পর্কে আপনি কিছু বলতে চান? সোয়েটারটা খুলে দেবো ভাবছি, খুলে ফেলে দিয়ে চলে যায় এখানে। আর রাঙালু দেবেন 400-র মতো। আমরা সবজি নিয়ে এখন ব্যাগের দোকানে এসেছি, পিউ ব্যাগ কিনবে। হ্যাঁ সাইজ ঠিক আছে, এর থেকে আর বড় হবে না তো নাকি? বড় সাইজ একটা এটা থাক, আর একটা বড় সাইজ একটু দেখি না, আর একটু বড় কতটা হয়। আমার সবসময় ওই ট্রলিগুলোকে বয়ে বয়ে নিয়ে যেতে হয়, আর সেই জন্য একটা ব্যাগ প্যাক নিচ্ছি যাতে খুব ইজি হয়, সব কিছু ধরেও যায়। আর 2-3 দিনে কোথাও বেড়াতে বেড়াতে যাওয়ার জন্য এটা বেশ ভালো। অভিষেকের একটা আছে, আমি একটা কিনছি। এই একটা, ওইটা ব্ল্যাক না, ওইটা ছোট তো, এইটাই ঠিক আছে। এই যে দেখি, আপনি নিচে আসুন। এই একটা বিশাল বড় সাইজের পেয়েছি, দেখবি আমি এই ব্যাগটা নিয়ে গেলে মিস্টার মুখার্জি আবার এটা ধরে টানাটানি করবে। এই যে এই হচ্ছে আমার ব্যাগ, ট্রেকিং এ যাচ্ছি হিমাচলে।
মৌ ব্যাগ কিনে নিল। মৌ যেরকম জামা কাপড় পরে, প্যান্ট শার্ট, তার সাথে ব্যাগটা।
এটা সুবিধে রে।
এটা একটু বাড়াবে, এগুলো একটু বাড়াবে, এই যে এগুলো নিচে দিয়ে একটু নামাতে হবে, যেমন হবে মোটামুটি বুঝতে পারবে যে আমার এটা লুজ হচ্ছে কি টাইট হচ্ছে, তখন তো বুঝতে পারবে না, অসুবিধা কোনো কিছু নেই, ঠিক আছে।
কোনগুলো বার হবে? কেন বার হবে কেন?
সাইডে পকেট আছে, সাইডে পকেটটা একটু বাড়িয়ে নেবেন, এই যে সাইডে এই যে পকেট আছে।
বটুয়া ব্যাগগুলো সুন্দর দেখতে বল, কিন্তু আমাদের এখন নেওয়ার মতো অকেশন নেই।
তুই বিয়ে কর, আবার বটুয়া নিয়ে ঘুরবো আমি।
মেয়েদের বিয়েতে নেব।
এইখানে মান্তু আর বুটি দুজনকে ভরে নেবো ব্যাগে, ঠিক আছে, দিয়ে উঠবো। আজকে বাজার কিনলাম, বাজারের মধ্যে সব থেকে ইউনিক জিনিস পেয়ে গেছি। দেখুন এই যে এঁচোড়, কালকে করতে বলবো মাকে।
এই যে দেখো এঁচোড়,
এটা খুব ছোট নয় তো, এটা ঠিকই হবে।
আমি যে কষা হবে না তো বললো তো হবে না, দেখা যাক। আর একটা মোটামুটি আর একটু বড় ছিল, ওইটা বীজ হয়ে গেছে, ভালো লাগবে না। এটা করবে হ্যাঁ, যেরকম গরম মানে পাতলা পাতলা তুমি করো এঁচোড়ের তরকারি। কালকে ধনে পাতা নিয়ে এসেছি।
বাটা হবে বাটা।
এর চুলে এখন কালার লাগাবো, চিরুনি দিয়ে পিউ চুল আঁচড়াচ্ছে, সবুজ রঙের কালার হবে চুলে। কি অবস্থা হলো দেখুন, এই পিউ করেছে। ও এইটুকুতে কি হবে তোর?
আমাদের একটু আছে না গোদরেজ?
হুম, ওই তো।
পিউ কালারের ছোট পাউচটা নিয়েছিল, সেই জন্য এর সাথে না গ্লাভস দিয়েছে না ব্রাশ দিয়েছে, কিছুই দেয়নি। যদি বড় পাউচটা নিত ওর সাথে সব ফ্রি থাকতো, সেই জন্য আমরা এই যে ফেলে দেওয়া টুথব্রাশ ইউজ করছি। আমি তাই বলছিলাম কিছুদিন আগে আমি আর পিউ বাবা গুলতো গোদরেজ কেস কালা ওটা লাগিয়ে দিতাম, এখন আমরা লাগাচ্ছি, বুড়ি হয়ে গেলাম। চুলকে ন্যাচারালি কালার করার একটা উপায় হচ্ছে যে বিটরুটের জুস। বিটরুটের জুস বের করে ওটাকে মাথায় তুলোয় করে গোড়ায় গোড়ায় অ্যাপ্লাই করলে হয়, বাট অনেক টাইম না, একবারে হবে না, মানে 4-5 বার অ্যাপ্লাই করার পরে হবে ওটা। আরামবাগ মানে আরামের জায়গা। আজকে দুপুরবেলা বেশ সবাই খুব সুন্দর করে ঘুম দিয়েছে, শুধু বাচ্চা দুটো বাদে। বাচ্চা দুটো দেরি করে ঘুম থেকে উঠেছে তো পুরো সারা দুপুর ধরে মাতুনি করে গেছে, ওরা নিজেদের মতো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে। তো এখন আমি ওই যে শিমলা মির্চগুলো নিয়ে এসেছি না, মানে কাশ্মীরি লঙ্কাগুলো, শিমলা মির্চ ওগুলো নয়, তো কাশ্মীরি লঙ্কার পকোড়া করবো। ওই কটকে বা মন্দারমণিতে খেলাম যেরকম, আর চেরা করে ওরম করে করার চেষ্টা করছি, শুধু বেসনে ডুবিয়ে ভাজা, কোনো আলু পুট্টুর দিচ্ছি না, আমি প্লেন। মা বলছি যে এই পরে তাহলে চটপটা খেতে ইচ্ছা করছিলে বলছিলে, তাহলে কাশ্মীরি লঙ্কার পকোড়া করি মুচমুচে করে, খাবে তো?
হ্যাঁ, দেখি কেমন খেতে লাগলে তো খাবো বটেই। আমার কানে তালাটা কি করে ভালো হয়?
ওরা ঠান্ডা লাগলে হবে, কিছু করার নেই, সবসময় কানে মাফলার দিয়ে রাখো।
বাবাকে ভালো, বাবাকে ভালো।
প্রিয় এখানে ভালোবাসা নিয়ে পড়েছে, বাবাকে ভালোবাসি না যাকে বেশি ভালোবাসে? কাকে?
দুজনকে। হ্যাঁ
ডিপ্লোম্যাটিক অ্যান্সার দেওয়া যাবে না, যে কোনো একজন।
বাবা।
এখানে অমিতাভ বচ্চন বলছে
বাবা
আর আমিও বাবা, আমার নিজের বাবা।
ওর নিজের বাবা, পরের বাবা না।
তোর নিজের বাবা বলছে, আমিও বাবা কিন্তু আমার নিজের বাবা, মানে ও বলতে চাইলো মান্তুর বাবাকে নয় আমার বাবাকে, তাই তো?
আমিও আসল বাবা।
আসল তোর নকল বাবা আছে মনে হচ্ছে আবার। তোর নকল বাবা আছে? কে
দাদা।
নকল বাবা? ওটা আমার বাবা, তোর নয়। এই যে লঙ্কাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, দু পিস যদি দেখি ভীষণ বড় হয়ে যাচ্ছে তাহলে সাইড থেকে আরো দু পিস, মানে 4 পিস করে নেবো এগুলো। এই চপ ভাজা না সত্যি একটা আর্ট, বিশ্বাস করুন। বেসন কতটা গুলতে হবে, বেসন কতটা গুললে পরিমাণ মতো সুন্দর গোল মুচমুচে হবে সেটাও ভীষণভাবে ডিপেন্ড করে। যদি আমাকে চালের গুঁড়ি নেই, আর এটাতে না চালের গুঁড়ি দিলে ভীষণ ক্রিস্পি হয়, মানে একটু পরে নেতিয়ে যায় না। বেসন দিয়ে যেরকম আমি প্রথমে ভাজছিলাম, প্রথমে একটু কুড়মুড়ে ছিল বটে, বাট কিছুক্ষণ যখনই ঠান্ডা হয়ে যাচ্ছে তখনই আবার সে নেতিয়ে যাচ্ছে। তো সেই জন্য আপনারা যদি ইউজ করেন এর মধ্যে অল্প একটু চালের গুঁড়ি মিক্স করবেন, বেশ মুচমুচে হবে আর অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে।
তো দু আধখানা করেছিল তো শুধু।
হুম।
আচ্ছা, লঙ্কাগুলোকে ছাড়িয়ে নিয়েছি, বীজও ছাড়িয়ে নিয়েছি। এরপর এর মধ্যে একটু নুন মাখিয়ে দেবো। নুনটা না মাখালেও চলে, অনেকে আবার চপসা চপসা খায়, আমি একটু টেস্টির জন্য নুন মাখিয়ে নিচ্ছি।
আরো টেস্ট হবে।
এই গানটি এখন শুনে আমি বলি তোরা চুপ কর, অনেক হয়ে গেছে এই গানগুলো গাওয়া। পরে একটা একটা করে লঙ্কার আমি এর মধ্যে দিচ্ছি আর ভাজবো। এর মধ্যে আলুর পুর দিলে আরো ভালো হয়, কিন্তু অত খাটতে পারবো না। বলো মা।
এই শোন, সবাই মিলে যাবো আজকে।
কোথায়?
এই আমি তাহলে কি করে খেতে দিয়ে আবার বাইরে?
তুমি যাও না, বাইরে যাও, আমি যাও।
গান তুলতেও পারছে না।
সবাই রীতিমতো ওয়েট করে বসে আছে কখন এই লঙ্কার চপগুলো ভাজা হবে আর সবাই মুড়ি খাবে। পিউ ওদিকে মুড়ি বেড়ে বসে আছে। যাদের যাদের খাবার তারা বেশি আছে তাদের মুড়ির মধ্যে আমি ভেজে রাখা দুটো করে চপ দিয়ে দিচ্ছি, তারপরে বাকিগুলো ভাজছি। আর আমি, মা আর পিউ আর বাবা সবাই মিলে একসাথে খাবো। সব চপগুলো একসাথে ভাজা হয়ে গেল। আর যদি শুধু খান তাহলে এর মধ্যে থেকে ওপরে একটু চাট মশলা ছড়িয়ে দেবেন, দুর্দান্ত লাগবে খেতে। পিউ, তুই কিসের আশা বসে আছিস? আশায় আশায় বসেছিনু কুহি মোড়াতে, গেলি নাই মেলা দেখাতে। তুই কি লঙ্কার পড়ার আশায় বসে আছিস? তাহলে বেরিয়ে যা এখান থেকে।
ভাজা ভাজি জিনিস একদম খেতে ভালো লাগে।
ও তুই হুচকে দিয়ে পুচকে দিলি রে ছোড়া। এই যে মা এখন ঠাকুরকে মিষ্টি দুধ দিয়ে শয়ন দিল খাইয়ে, এবার মা নিজে শয়ন করবে। কয়েক কটা পকোড়া ভাজা হয়েছে, এরপরে বাকিগুলো ভেজে নেবো। তার মধ্যে প্রথম পকোড়াটা একটু বেশি কড়া হয়ে গেছে, কারণ গরম হয়ে গেছিলো তেল। কামড়ে দেখ কেমন লাগে।
মানু কি? ওই মানু, হ্যাঁ
চালের গুঁড়ি দিসনি?
নেই চালের গুঁড়ি,
কি কি কি
মুড়ি দিয়েও তো খাওয়া যাবে।
পটল যেরকম হয় সেরকমই। এই যে নে লঙ্কা, তুই লঙ্কা খা।
এটা ভালো লাগে।
ওকে, আমি ফুল অ্যান্ড রেডি হয়ে গেছি। লঙ্কার পকোড়ার সাথে মুড়ি দিয়ে খেয়ে আমি এখন বেরোচ্ছি আমার বন্ধুদের সাথে। ওরা বললো চল একটু দেখা করি 1 ঘন্টার মতো। তো বুটু এসেছে, জিনাত তো আছেই, ওদের সাথে গিয়ে একটু চাটা খেয়ে 1 ঘন্টার মতো, তারপরে ওখান থেকে আমি পিউ বলছে একটু স্টেশন দিয়ে যাবে, তো ওই স্টেশনে একবার যাবো, দেখি যদি সময় হয় তো যাবো, যদি দেখি দেরি হয়ে গেছে তাহলে বাড়ি ব্যাক করে যাবো।
কোথায় যাচ্ছি আমরা বল না?
ভূস্বর্গে আমরা এখন ডিসাইড করছি কোথায় যাব, দেখাটা কোথায় করবো, মানে দেখা হয়ে গেছে, বসবো কোথায়।
হ্যাঁ বল না কোথায়? কালীপুর পেরিয়ে।
ওটা কি ফাঁকা থাকে এই সময় নাকি না বিশাল ভর্তি?
ফাঁকা কখনোই থাকে না, তবে ফাঁকা পাবি।
ওটাই যাবি নাকি? চল।
চল চল, তুই শীতের আমেজ পেতে চাস, তোকে একটা পারফেক্ট ধাবাতে আমি নিয়ে যাচ্ছি, তুই শুধু গিয়ে এনজয় কর এই ভাইবসটা, এই শীতের ভাইবসটা তুই এনজয় কর।
এই যে দেখুন, আমাদেরকে ভুল বুঝিয়ে আমাদেরকে কিডন্যাপ করে বুটু অন্ধকারে জমির মাঝখান দিয়ে কোথায় নিয়ে যাচ্ছে জানি না। আমি এইটা লাইভ করছি।
আমিও জানি না কোথায় কিডন্যাপ করে নিয়ে যাচ্ছি, মোটামুটি নিয়ে যাচ্ছি।
আমরা এখান দিয়ে যাচ্ছি, এই দেখুন কিচ্ছু দেখা যাচ্ছে না, শেয়াল লাগছে এখান থেকে। জিনা তো আবার সোয়েটারও পরে আসেনি, সোয়েট শার্ট পরে চলে এসেছে।
হ্যাঁ রে, আমাদের চোখগুলো তো জ্বলবে।
না চোখ জ্বলছে না,
খরার মধ্যে ঘুরছিলাম তো এত রাত কি করে এলাম?
এরা সোয়েট শার্ট পরে চলে এসেছে, ও সোয়েটার পরেও আসেনি, কি অবস্থা,
ধর ধর ধর, টুপিও আনিনি, পাড়ার মধ্যে ঘুরছিলাম তো।
টুপিও আনেনি।
ধরে আছে, হেল্প করছি।
কি কোথায় নিয়ে যাচ্ছে কিছু দেখতে পাচ্ছি না আমি, কিন্তু এখনো 1 কিলোমিটারের মধ্যে কোনো ধাবা ফাবা দেখতে পাচ্ছি না। ও মা গো, ও সকা,
কিভাবে তুলবো গাছের সঙ্গে?
তুই খাটিয়ায় আমাকে বল, তুই খাটিয়ায় বসে তুলবি নাকি এখানে বসে তুলবি, কোনটা চাইছিস বল?
এ গাছের সাথে আবার কি অত করতে হবে না, ওইটা অফ। তুই দাঁড়া, এমনি প্লেন ছবি তুলে দেবে।
রিল বানাবে বলছে,
না না আমি ভাই আমি ছবি নাই। চল চল চল,
তুই নেই তাই কি করবি বল, কোথায় যাবো?
দেখ তোকে কোথায় নিয়ে এসেছি।
বাহ, খুব সুন্দর সুন্দর এখানে খাটিয়া পাতা আছে। বুটু আমি আর দিনা তিনটেতে শুয়ে পড়বো রাত্রেবেলায় রুটি তড়কা খেয়ে। এই আমরা কিন্তু এখনো অর্ডার দিইনি, অর্ডারটা দিয়েছে, যা গল্প করা কর। আচ্ছা, আমরা এসেছি রাজপুত ধাবাতে, যেটা আমাদের আরামবাগ থেকে অনেকটা ভেতরে, বেলি বলে একটা জায়গায়। এখানে আমরা ফটোশ্যুট করবো, ও রিল বানাবো, বুটু ছুটেছে রিল বানাতে। কি ফটো তুলবো? তুই হাত জড়ো করে দাঁড়িয়ে পড়লি কেন? কি করবো বল?
মহাদেবের পাশে একটু হাওয়া খাওয়া একটু একটু গরম খাবো না, গরম হাওয়া।
ফটো তো তুই গরমটাকে খেয়ে নে, তারপরে আমি বাইরে গিয়ে খাবো, হাওয়া খাবো। বিশাল গরম লাগছে এখানটায়।
তুই না বোন বানাও না, মো বানাবি একটা রিল, তুই একটা কমেডি বানা না, লোকজন দেখবে না না হলে।
কি বানাবো, কোন গানের উপর বল? এটা খুঁজতে হবে আগে বান। আমার খাবার আসছে না, সবারই খাবার আসছে। আমরা একটা নুডলস অর্ডার দিয়েছি,
জিনাতে খাবার এসে গেছে।
জিনাদের খাবার এসে গেছে। এই যে, ঠিক আছে, নুডলস মানে নুডলস, আর এই হচ্ছে পাকোড়া, আর 3 কাপ চাইলে সব জিনাতই খাবে, আমরা কেউ খাবো না, আমরা সব বাড়িতেই খেয়ে এসেছি।
নুডলস দিয়ে আর 3 কাপ চা। আমরা শুধু এই যে গাজর আর শসা
ও এখন ইয়ে করছে, ও হ্যাঁ, এই ও এখন ASMR করছে, ওই আমার করে খায় না যে মেয়েগুলো, ঠিক আছে, ASMR mukbang.
Matching করে গেছে।
জিনার সঙ্গে সঙ্গে খেতে শুরু করে
ও আমরা যে এত ডিম দিতে বলো, একটাও ডিমের চিহ্ন নেই।
আমাদেরকে দয়া করেনি এরা। এই তো ডিম পাওয়া গেছে, এই দেখ আমি একটা পেয়েছি, এই যে
একটা ডিম আমি খাবো। আমি এত নুডলস খাই না, তেলটা কম দিয়েছে।
ভালো করেছে। এই দেখুন আমাকে খেতে দেয়নি, দুজনেই দুটো প্লেট নিয়ে বসে আছে, একজন পকোড়া খাচ্ছে আর একজন চাউমিন খাচ্ছে, আর আমার এখানে টুকরো টুকরো পড়ে আছে, আমাকে এখানে দিয়ে দিয়েছিল, আমি এখান থেকে খেয়েছি।
জিনাতে হাড়ে অর্ডার দেবো আর লাগবে
না রে, আবার তো নিজেরাই গিলবি, আমাকে তো দিবি না।
তোকে স্লিম বানাচ্ছি।
চল দেখি এখন আমরা খেলাম তো 1 ঘন্টা ঠিক আছে, এবার অটো খুঁজতে খুঁজতে কত টাইম লাগে দেখবি।
চল।
চল।
অটো
হ্যালো গাইজ, এখন কানে কিছু শুনতে পাচ্ছি না, বললে কোনো লাভ নেই না, পেট গরম হয়ে গেছে, গরম গরম পকোড়া।
একটু ডান্সটা করে দে।
ও এখন রিল নিয়ে টেনশনে আছে, ওর না কখন পোস্ট হয়ে যাবে নিজেও জানে।
তখন আবার বিরাট দোকানে সব।
বাড়ি অনেক আগেই চলে এসেছিলাম, তারপরে খাওয়া দাওয়ার কিছু করিনি, ওই সন্ধ্যেবেলায় যা খেয়েছি ওটাই খেয়ে নিয়েছি, আর কিছু খাবো না, এক্সেসিভ খাওয়া হয়ে যাচ্ছে এখানে এসে। আমি পুরোপুরি এবার কন্ট্রোলে আসার চেষ্টা করবো। ওই ঘরে এখন আড্ডা বসেছে সবাই মিলে।
তুই একটা গান কর আর ওরা নাচবে।
দোকানে রুটিগুলো দিচ্ছি তো।
কেন আমি গান করবো কেন, তুমি করো না।
হ্যাঁ, আমি এখন গান করতে পারি নাকি?
কোথায় বলতে হবে তুমি কাশি এটা।
তুমি মালতী কাশি গো বলো। মালতী কাশি গো পাচ্ছে বড়ই কাশি গো, নাহলে অনিমা মাসি গো পাচ্ছে বড়ই কাশি গো, এমন কাশি আমি চাই
অনিয়ন মাসি গো।
যাইনি।
নে, হানিটা সে তো হবে নে। ডিডি ডিডি ডি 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 ডি।
আমি জানি তুই একে বিরক্ত করবি।
নে নে দুজনে না।
ওই যে সব ডান্সাররা রেডি হয়ে বসে রয়েছে, এবার শুধু গানের অপেক্ষা। আমি চালিয়ে দিচ্ছি মোবাইলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই তো সকালবেলায় রোজই তুমি ঝগড়া করো, তোর ময়লা থাকে, বাসনে কয়লা থাকে, পাশে আমি তোমায় রেখে পেলাম কি জীবনে, পাচ্ছে বড় হাসি গো চাইনে, এ মাসে দেব না তো মাইনে।